একটা পাবলিক থাকে যারা বলবে আরে ঘুম দরকার কি, সারাদিন পর। আরেকটা পাবলিক থাকবে গ্রুপে যারা আরে ঘুমাইতে হবে 12, 14, 15, 16 ঘন্টা, নাহলে তোমার মধ্যে অনেক সমস্যা হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বা, হ্যাঁ চশমা লাগাইতে হবে, আর অনেক পাওয়ারই, হ্যাঁ তো এরকম অনেক পাবলিক থাকবে। সো প্রথম পার্টি, সেকেন্ড পার্টি দুজনই ঝামেলা। ওকে, তুমি জানো তোমার বডি রিকভার করতে কত সময় লাগে, তুমি জানো। ওকে, অ্যাডমিশন টাইম একটু কম ঘুমাইলে সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, বাট অ্যাডমিশন টাইমে একদম কম ঘুমাবো, একদম ঘুমাবো না, সারাদিন পড়বো বা সারাদিন ঘুমাবো, এমন অনেক হেলথ কনসিয়াস থাকা লাগবে, দরকার নেই ভাই। তুমি জানো তোমার কত ঘন্টা ঘুম দরকার। সো তুমি যেটা জানো কত ঘন্টা তোমার ঘুম দরকার, তুমি যদি 5 ঘন্টা, এটা পার্সোনাল পার্সন ভেরি করে, 3, 4, 5, 6, 7 ভেরি করে। ওকে ওকে, চেষ্টা করো 7 ঘন্টার চেয়ে বেশি যাতে না হয়, 7 ঘন্টার চেয়ে বেশি যাতে না হয়। ওকে, ঘুমের টাইমটা। তো এটা আমার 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 স্ট্র্যাটেজি। ওকে, সো তুমি তোমার কত ঘন্টা ঘুম প্রয়োজন ওটা দেখবা, ওটা মেনটেন করবা। ওকে, কারো কথা শোনার দরকার নেই, কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, কোনো টপার ম্যানেজার দেওয়ার দরকার নাই। তুমি জানো ভাই তোমার কত ঘন্টা ঘুম দরকার। 4টা বাজে পর্যন্ত মোবাইল টিপা, সকালে উঠতেছো না ঘুম থেকে, সো মোবাইল টিপা না, মোবাইল ইউজ করবে না। ওকে, সো কথা হইলো তুমি জানো তোমার কত ঘন্টা ঘুম প্রয়োজন, তুমি বুঝো বিষয়টা। আমি কখনো বলবো না, আমি কখনো কাউকে বলবো না ঘুম যেও না, সারাদিন পড়ো, এটা আমি কখনো বলি না। আমার কত ঘুম দরকার আছে, বেশি ঘুম দরকার নেই আবার। সো আমার যতটুকু ঘুম প্রয়োজন আমি ততটুকু যাবো, এর থেকে বেশি না।